সূর্য রাজবংশী যেমনটা সেঞ্চুরি করেন, হইচই ফেলে দিয়েছেন, তেমন বাংলাদেশেরও একজন ক্রিকেটার জাওয়াদ আবরান, তিনি শ্রীলঙ্কায় যে পারফরমেন্স করছেন আন্ডার 19 ক্রিকেটার ওপেনার, দুর্দান্ত পারফরমেন্স। 4টি ম্যাচ খেলে 2টি সেঞ্চুরি করেছেন। অর্থাৎ এই জাওয়াদ আবরান আন্ডার 19-এর ওপেনার, স্বপ্ন দেখাচ্ছেন তিনি বাংলাদেশের হয়ে। দুর্দান্ত ক্রিকেট খেলা খেলছেন। শ্রীলঙ্কা 4 ম্যাচ ইতিমধ্যে জাওয়াদ আবরান খেলে ফেলেছে এবং জাওয়াদ আবরানের ব্যাটিংয়ের কল্যাণেই কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কাকে পরাজিত করলো 146 রানে। জাওয়াদ আবরান 113 রান করলেন। প্রথম ম্যাচে জাওয়াদ আবরান 14 রান করেছিলেন। দ্বিতীয় ম্যাচে জাওয়াদ আবরান তিনি 129 রান করেছিলেন। তৃতীয় ম্যাচে জাওয়াদ আবরান 38 রান করে রান আউট হয়েছেন। চতুর্থ ম্যাচে 113। সব মিলিয়ে জাওয়াদ আবরান যেভাবে ব্যাটিং করছে, তার ব্যাটিংয়ের ধরনটা সম্পূর্ণ অন্যরকম। এখন দেখার বিষয় বাংলাদেশের এই ওপেনার জাওয়াদ আবরান কতটুকু টেম্পারমেন্টটা ধরে রাখতে পারেন, সে সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জাওয়াদ আবরানের প্রতি কতটুকু আকর্ষণীয় হতে পারে সেটা দেখার বিষয়। তবে জাওয়াদ আবরানকে যদি একটুকুনো নার্সিং করা হয়, নিঃসন্দেহে বাংলাদেশের একজন ওপেনার, ভালো ওপেনার হতে পারে। জাওয়াদ আবরানের ভিতরে সেই স্বপ্নটুকু বাংলাদেশের দর্শকদের দেখানো শুরু করেছে। সব মিলিয়ে জাওয়াদ আবরান দুর্দান্ত ব্যাটিং করছেন। ঘরোয়া ক্রিকেটেও জাওয়াদ আবরান ভালো ব্যাটিং করেছেন। গুলশান ক্লাবের হয়ে তিনি 10 ম্যাচে 330 রান করেছেন, গড় 36। দুর্দান্ত একজন ক্রিকেটার, দুটো 50ও তিনি করেছেন। সেখান থেকে পারফরমেন্সটা জাতীয় দলের রাডারে তিনি থাকবেন কি না, তবে এখনই ভাববার বিষয় নাই। তবে জাওয়াদ আবরানকে অনেক পরিশ্রম করতে হবে। দুর্দান্ত একজন ক্রিকেটার, বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে। স্বপ্ন অতিসারী, আমরা স্বপ্ন নিয়ে বেঁচে থাকি। তবে বাংলাদেশের 19 দলে যারা খেলছে, আল ফাওয়াদ, জাওয়াদ আবরান, কালাম সিদ্দিকী, অ্যালেন, তাদের ভিতর অনেক ট্যালেন্ট আছে। আজিজুল হাকিম তামিম, প্রত্যেকে কিন্তু দুর্দান্ত ক্রিকেটার। রাকিব হাসান, তিনি আজকে 8টি বল ফেস করে 7টি বাউন্ডারি মেরেছেন। দুর্দান্ত একজন ক্রিকেটার রাকিব হাসান। সব মিলিয়ে বাংলাদেশের আন্ডার 19-এ যে সমস্ত ক্রিকেটার খেলছে, অনেক শক্তিশালী, অনেক সাহসী ম্যান তারা। আগামীতে বাংলাদেশের ক্রিকেটে অনেক দেওয়ার আছে। তবে জাওয়াদ আবরানের ভিতরে যে ট্যালেন্টটা আছে সেটা কিন্তু স্বপ্ন দেখাচ্ছে। আমরা স্বপ্নে নিয়ে বেঁচে থাকি। তার ভিতরে ধারাবাহিকতার অভাব আছে। শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাঠে কলম্বোয় যে পারফরমেন্সটা দেখাচ্ছে, আজকে তিনি বলটা হারিয়ে ফেলেছেন। অসাধারণ পারফরমেন্স এই ওপেনার জাওয়াদ আবরানের ভিতরে দেখতে পাচ্ছি আমরা।
তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি এর পেছনে একটু নজর দেয়, নিঃসন্দেহে একজন ভালো ওপেনার হতে পারে। কিন্তু তিনি দুর্দান্ত একজন ক্রিকেটার, ধরে খেলতে পারেন, মেরেও খেলতে পারেন। আজকে যেমন দেখলাম, আমি প্রতিটি ম্যাচ এই জাওয়াদ আবরানের ম্যাচ কিন্তু আমি খেয়াল করছি, তিনি একজন দুর্দান্ত ক্রিকেটার, বাংলাদেশের পাইপলাইনে শক্তিশালী হবে। এবং বাংলাদেশ আন্ডার-19 ক্রিকেট দল এই মুহূর্তে খেলছে, 336 করেছে বাংলাদেশ শ্রীলঙ্কার এগেনস্টে চতুর্থ ওডিআই ম্যাচে বাংলাদেশ সিরিজটা জিতে নিয়েছে। সব মিলিয়ে একটা মজার বিষয়, বাংলাদেশ আন্ডার-19 দল শ্রীলঙ্কা আন্ডার-19কে 190 রানে অল আউট করে দিয়েছে। দুর্দান্ত পারফরমেন্স বাংলাদেশের বোলাররাও করছে। আল ফাহাদ থেকে শুরু করে স্পিনার যারা আছে, ডিভারিস থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু দুর্দান্ত ক্রিকেট খেলছে, বাংলাদেশকে স্বপ্ন দেখাচ্ছে। এই পাইপলাইনটাই সবচেয়ে বড় পাইপলাইন। এখানে যারা ভালো করবে, এইচ লেভেল থেকে শুরু করে ঘরোয়া ক্রিকেট থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু দুর্দান্ত ক্রিকেট খেলবে। আমরা আশা করব ওপেনার জাওয়াদ আবরান যেভাবে ব্যাটিং করে চলেছে, এর ধারাবাহিকতা যদি অব্যাহত রাখে, বাংলাদেশের ক্রিকেট তিনি বহুদিন সার্ভিস দিতে পারবেন এবং বাংলাদেশ ক্রিকেটটা উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারবেন। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। জাওয়াদ আপনার এই সেঞ্চুরিটা কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুল।